আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? একটি সুখবর হলো, পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিয়ে পনেরোশো টাকা বিকাশ বা নগদে পাঠিয়ে ভর্তি হতে হবে। আমাদের কোর্সের টোটাল খরচ পনেরোশত টাকা। আমাদের ক্লাস চলবে প্রতিদিন রাত নয়টা ত্রিশ থেকে দশটা ত্রিশ পর্যন্ত। এভাবে মোট বিশ দিন বিশটি ক্লাস হবে আমাদের। ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতা আপনার মধ্যে লাগবে সেটা হলো কোরআনুল কারিম পড়ার যোগ্যতা আপনার মধ্যে থাকতে হবে। আপনি এই কোর্সে কেন ভর্তি হবেন? ভর্তি হওয়ার জন্য নীতি হলো, আমরা এই কোর্সের মধ্যে এই তদবীর ও রুকইয়া সম্পর্কে এমন কিছু কৌশল আপনাকে শিখিয়ে দেওয়া হবে, যেই কৌশল জানা থাকলে যদি কখনো আপনি তদবির নাও করেন, রুকিয়া নাও করেন, আপনার পরিবারের মধ্যে যদি কেউ হঠাৎ করে জিনে আক্রান্ত হয়, তাহলে দেখা যায় আপনার সারা রাত তাকে নিয়ে পাহারা দেওয়া লাগবে না। আপনি কয়েক মিনিটের মধ্যেই এই রুগীকে সুস্থ করে ফেলতে পারবেন। যদি কোনো ব্যক্তি আপনার পরিবারের জাদুগ্রস্ত হয়, তাহলে তাকে নিয়ে পরেশানি হয়ে আপনার হসপিটাল পর্যন্ত দৌড়ানো লাগবে না। আপনি কয়েক মিনিটের মধ্যেই আপনার রোগীকে এই জাদু থেকে পরিত্রাণ দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং যেই সমস্ত বন্ধুরা তদবির জগতে কাজ করতেছেন কিন্তু দীর্ঘ মেহনত করার পরেও যেইভাবে মন চায় সেইভাবে তদবির করতে পারতেছেন না, এই কোর্সটা আপনার জন্যে। আপনি করেন, আশা করা যায় তদবির জগতের দীর্ঘ অভিজ্ঞতা আপনার অর্জন হবে ইনশাআল্লাহ। কোর্সের মধ্যে আমাদের পনেরোশো টাকা থেকে অতিরিক্ত আর কোনো খরচ নেই। আমরা এই কোর্সের মধ্যে যে বিষয়গুলো শিক্ষা দিব, যেমন সাত দিন বা এক মাস অথবা এক বছরের হিসার শিক্ষা দেওয়া হবে। এই হিসারের অর্থ হলো আপনি এবং আপনার পরিবারকে কিভাবে জাদু, দুশ্মন, শত্রু এবং জিনের যাবতীয় আক্রমণ থেকে হেফাজত রাখতে পারবেন সেই ব্যাপারে হিসার শিক্ষা দেওয়া হবে। সকাল সন্ধ্যা কি আমল করলে আপনি সহ আপনার পরিবার হেফাজত থাকবেন এই বিষয়টি শিক্ষা দেওয়া হবে। মোদাব্বিরের জন্য কি কি আমল করা জরুরি এই বিষয়টা শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে শুরু হবে মূল আলোচনা। হাজিরাতের যত বিষয় রয়েছে, অর্থাৎ আপনি একজন রোগীর কি কি সমস্যা হচ্ছে এই বিষয়ে যে হাজিরা দেখা, এই বিষয়টা বিস্তারিত আলোচনা করে আপনাকে অভিজ্ঞতার আলোকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে জিনকে কিভাবে রোগীর শরীরে হাজির করবেন, জিনের সাথে কি কথা বলতে হবে, জিনকে কিভাবে রোগীর শরীর থেকে বিদায় করতে হবে, আপনার কথা না শুনলে কিভাবে তাকে বন্দি করবেন, তারপরেও যদি না শুনে কিভাবে তাকে হত্যা করে দিবেন, জিনকে কিভাবে বশ করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করব। এর বা এরপরে জাদু কিভাবে মানুষের উপর করা হয়, জাদুগুলোকে কিভাবে প্রতিহত করা হয়, কোন জাদুর ক্ষেত্রে কোন রুকিয়া বা তদবির প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এরপরে শুরু হবে ধারাবাহিকভাবে দৈনন্দিন আপনার কাছে যেই রোগীগুলো যেই বিষয়গুলো নিয়ে আসে সেই বিষয়, যেমন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হলে কীভাবে এটার সমাধান করা যাবে, যদি কারো বিবাহ না হয় কিভাবে সমাধান করা যাবে, যদি কারো বাচ্চা কনসেপ্ট না করে কিভাবে সমাধান করা হবে, বাচ্চারা যদি ক্রন্দন করে সেটাকে কিভাবে সমাধান করবেন, বর্তমান জামানায় অবৈধ সম্পর্ক অহরহ ঘটতেছে এভাবে কীভাবে এগুলাকে কিভাবে সমাধান করবেন, এইরূপভাবে আপনি বাতেনি চোখ কীভাবে খুলবেন, মোরাকাবা করে প্রবাসের রোগীগুলোর সমস্যা সমাধান কীভাবে করবেন, বিদেশি রোগীগুলোর চিকিৎসা আপনি কীভাবে দিবেন, এইভাবে শুরু করে প্রত্যেক তদবির জগতে যতগুলো বিষয় রয়েছে সব বিষয়গুলো নিয়ে আমরা ধীরে ধীরে অভিজ্ঞতার আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ক্লাস হবে জুম অ্যাপের মাধ্যমে অনলাইনে, অর্থাৎ আপনি স্বস্থানে থেকেই ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রতিটি ক্লাসের ভিডিও আমরা রেকর্ড করে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আজীবন আপনি এই ভিডিও থেকে বিষয়গুলো স্পষ্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আরও সুসংবাদ হলো, এই প্রতিটি ক্লাসের পিডিএফ গ্রুপের মধ্যে প্রতিদিন দিয়ে দেওয়া হবে, অর্থাৎ যেই আলোচনা হবে এই আলোচনার পিডিএফ আপনাকে দেওয়া হবে, এটাকেও আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এবং সর্বশেষ আমাদের যখন কোর্স শেষ হবে আমরা তদবির করার এজাজত সরাহাতান সরাসরিভাবে আপনাকে দেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব যেই সমস্ত বন্ধুরা এই তদবির জগৎ সম্পর্কে জানতে চান, দীর্ঘ অভিজ্ঞতা অর্থে অর্জন করতে চান, আর দেরি না করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।